গেল সুদামার কাছে, বলে বন্ধু, ও বন্ধু, তোকে আর ভিক্ষা করতে হবে না বন্ধু, বন্ধু এসো বন্ধু, তোমাকে আর ভিক্ষা করতে হবে না, আমি তোমাকে ধন ঐশ্বর্য দিয়ে দিই, আমি একটা রাজ্য দিয়ে দিই। সুদামা কেঁদে কেঁদে বলেছিল, বন্ধু আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না, কারণ ওই দুর্যোধনের ধন ঐশ্বর্য আছে বলে তার অহংকার আছে, যে ধন ঐশ্বর্যের মাঝে অহংকার থাকে আমি সেই ধন ঐশ্বর্য চাই না বন্ধু। বন্ধু আমি ওই ধন ঐশ্বর্য চাই না, জানো বন্ধু, আমি ভক্তির দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বদনে কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নাম করে যে কি আনন্দ পাওয়া যায় তুমি সেটা বুঝবে না বন্ধু।
আরে
এই জগৎ সংসারে যারা কৃষ্ণ নাম করে, যারা ওই নামকে সম্বল করেছে, যারা ভক্ত সঙ্গ পেয়েছে, যারা সাধু সঙ্গ পেয়েছে, কেবলমাত্র তারাই জানে কৃষ্ণ নামে কি আনন্দ পাওয়া যায়। বাবা, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে না আপনারা। এই যে আমার ভগবানকে ভালোবাসেন বলে এই যেখানে চাতক পাখির মতো বসে আছো, রাত্রি হয়ে গেছে, বাড়িতে থাকলে কত না মহাঘুমে ঘুম পাড়তে, এখানে এসেছো কত কষ্ট হচ্ছে। এই কোনো মা ঢুলো ঢুলো করছে যে বসে আছো রাত জাগে, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ ভালোবাসো বলে তো এখানে এসেছো।
কৃষ্ণ একবার
সুদামা বলছে, বন্ধু আমি ভক্তিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নাম করে যে কি আনন্দ পাওয়া যায়। এই জগৎ সংসারে যারা কৃষ্ণ নাম করে তারা জানে বন্ধু।
কৃপা করো।
কৃষ্ণ বলছে, বন্ধু বলো তুমি আমার কাছে কি চাও? সুদামা কেঁদে কেঁদে বলেছিল, ওরে বন্ধু আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না, শোনে শোন ওরে বন্ধু, এই জগতের বুকে আমি যতবার আসি আরে যাই না কেন, আমি তোর সঙ্গ নাই বা পেলাম, শুনেছি ভক্তির কৃপা হলে নাকি তোর কৃপা হয়ে যায় রে বন্ধু। শোন শোন ওরে কৃষ্ণ, আমি যেন দিবানিশি কৃষ্ণ বলে কাঁদিতে পারি, বলে তোর নাম নিতে না এই নয়ন ঝরে, হরে কৃষ্ণ প্রেম বন্যায় ভেসে যায় চিরকাঙাল করে করে দে ধরা।
দয়া
হরি বল হরি বল হরি বল।
দয়াল গুরু গো আমায় চির গঙ্গা করে আমায় করে দে ধরা।
তোর নাম নিতে নাম এই নয়ন ঝরে, ওরে বন্ধু প্রেম বন্যায় ভেসে যায় চিরকাঙাল করে করে দে ধরা।
দয়াল গুরু গো আমায় চির গঙ্গা ওরে করে আমায় করে দে ধরা।
আমি কাঙ্গাল বেশে ভক্তের দ্বারে দ্বারে ওরে বন্ধু ঘুরিয়া বেড়া, ওরে এমনি করে যুগে যুগে রে, ওরে বন্ধু তোর ভক্তে সঙ্গ পায়।
ওরে কাঙ্গাল বেশে ভক্তের দ্বারে দ্বারে ওরে বন্ধু ঘুরিয়া বেড়া, ওরে এমনি করে ওরে যুগে যুগে ও তোর ভক্ত সঙ্গ ভক্ত সঙ্গ পা।
মা, এই যে গ্রামবাসীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেছে শুধুমাত্র আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাবে বলে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুকারি করেছে। কতজন তাদের এক মুষ্টি।